Hello, good evening. আম্মা এখন কোথায় যাবে? গুয়ু গুয়ু করতে, একটু ঘুরতে যাবে। এখন বিকেল পৌনে পাঁচটা বাজে, ঘুরে এসে যে ঘুরতে বেরিয়ে গেছি। এই যে আমার সাথে ঘুরু ঘুরু করছি, দেখো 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 ঘুরু ঘুরু করছি। এই যে এই যে এ হাত পাখা নিয়ে হাওয়া দিয়ে দিয়ে ম্যাডামজিকে নিয়ে আমি ঘুরতে বেরিয়ে গেছি, তাই তো? হ্যালো করে দাও, বলো হাই ফ্রেন্ডস, আমি একদম ছোট্ট একটা মেম্বার। আমার ভিডিও ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখো আমি ঘুরতে বেরিয়েছি, আমার বয়স মাত্র দেড় বছর। আমার ঘরে মন থেকে না, আমি বাইরে ঘুরতে চাই। আমি ঘাড় খাড়া করে এরমভাবে এরমভাবে খাড়া হয়ে মায়ের কোলে কোলে ঘুরতে চাই। আমি শুয়ে শুয়ে ঘুরতে চাই না। আর মা আমাকে হাওয়া দেয়। আমার মায়ের দুপুরের ঘুমটা আমি কেড়ে নিছি, কেড়ে নিছি, কেড়ে নিছি। দিদি ঘুমায় কিন্তু বুনু ঘুরতে বেরোয়। হ্যাঁ হ্যাঁ, ফাইন কিছু দাও। গুড ইভিনিং, তোমরাও ঘোরো, সুন্দর করে চা খাও। আমি তো মায়ের ঘুমটা শেষ করে দিই, এখন ডিস্কো ডিস্কো দিই। টাটা করে দাও, টাটা করে দাও। এই আর একটা দিদি, হ্যাঁ ঘাড় খাড়া করে কিভাবে যাবে? Bye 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 bye. Tata করে দাও, টাটা করে টাটা করে টাটা করে টাটা করে দাও, টাটা করে সবাইকে, টাটা।